হ্যালো, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের vlog-এ। আজ শনিবার আর এখন আমরা বেরিয়েছি সপ্তাহের সবজি, মাছ, ফল এইসব নেওয়ার জন্য। তাছাড়াও কিছু প্রয়োজনীয় ওষুধও নেওয়ার আছে, তো তাই ভাবলাম এদেশে ওষুধ কেনার কিছু নিয়ম আর কোথায় বা পাওয়া যায় ওষুধ, সেই সব আপনাদের সাথে আজ শেয়ার করি। এখানে ওষুধ কেনার জন্য স্পেশাল ফার্মাসিও আছে, সেই ফার্মাসিটির নাম হচ্ছে CVS, কিন্তু আমরা এখন ওখানে যাব না। এমনিতে এখানকার বড় বড় যে সুপার মার্কেটগুলো হয় সেখানে প্রত্যেকটাতেই ফার্মাসির একটা করে কাউন্টার থাকেই। আর আমাদের এখন বেসিক কিছু ওষুধই নেওয়ার আছে মেয়ের জন্য, তো তাই ভাবলাম ওয়ালমার্টে যখন এলামই তখন এখানকার ফার্মাসি থেকেই ওষুধগুলো তুলে নিই। আমরা এখন চলেও এসেছি ফার্মাসির এই সাইডটিতে। এই যে ওপরের দিকে দেখুন লেখাই রয়েছে ওয়েলনেস। এই দিকের ওষুধগুলি হচ্ছে ওভার the counter, আর এই বাঁ সাইডে রয়েছে ফার্মাসির কাউন্টার। দাঁড়ান, তার আগে আমি আপনাদের এই গামিজগুলো সম্পর্কে একটু বলি। এ দেশীয়দের মধ্যে না এই গামিজ খাওয়ার চলটা খুব বেশি, বাচ্চা বড় সকলেরই খুব প্রিয় এই গামিজ। আসলে এগুলো হচ্ছে হেলদি গামিজ। আমাদের দেশে যেমন ভিটামিন সিরাপ পাওয়া যায়, এখানে এই গামিজগুলিতেই রয়েছে সেই সব ভিটামিন। এই যে দেখুন ওমেগা 3 স্পেশাল, ফাইবার স্পেশাল, কোনোটা আবার মাল্টিভিটামিন স্পেশাল। এই যে ওইটা দেখুন কিডসদের জন্য মাল্টিভিটামিন স্পেশাল। তাছাড়াও মেন্সের জন্যও আলাদা করে রয়েছে, উমেন্সের জন্যও আলাদা করে রয়েছে, আর সাথে তো নানা রকমের ফ্লেভার রয়েছে। এই জায়গাটিতে রয়েছে বাচ্চাদের ঠান্ডা লাগার ওই ওষুধগুলি। এই দেশে আসার সময় সাথে করে বেশি ওষুধ তো নিয়ে এসেইছিলাম, আর বাচ্চা সাথে থাকলে তো একজন পেডিয়াট্রিক ডক্টরকে চিনে রাখতেই হবে। তো ডক্টরের কাছ থেকেই এই বেসিক ওষুধগুলি সম্পর্কে জানতে পারি। বাচ্চা ঘরে থাকলে তো বেসিক কিছু ওষুধ রাখতেই হয়। এই যে এটা হচ্ছে জ্বরের ওষুধ মর্টিন। তবে আস্তে আস্তে বুঝতে পারলাম এখানে খুব বেশি ধরনের ওষুধ নেই, ওই এক দু রকমেরই ভ্যারাইটি পাওয়া যায়। আর এটা হচ্ছে জ্বরের ওষুধের আর একটা অপশন। এখানকার যে কোনো ফার্মাসিতেই জ্বরের ওষুধ বলতে এই দুটোকেই দেখি, তবে হ্যাঁ এজটা ভ্যারি করে। আর এই নিচের দিকটায় রয়েছে অ্যান্টি অ্যালার্জির ওষুধ, দাঁড়ান দেখাই। এই যে আর এইগুলো হচ্ছে কফ সিরাপ। কফ সিরাপেরও দু রকমেরই ভ্যারাইটি আছে, এই একটা জারবেস আর একটা হচ্ছে ডেলসিয়াম।
আমাদের ওখানে যেমন নাসাল ড্রপেরই কতগুলো অপশান থাকে, এখানে কিন্তু নাসাল ড্রপ বলতে এই স্যালাইন নাসাল ড্রপটাই আছে, তাছাড়া আর অন্য কোনো রকমের নাসাল ড্রপ আমি দেখিনি। ঠান্ডা লাগার সব ওষুধগুলোই আমাকে আজকে একটা করে নিতে হবে। তো চলুন আগে ওই ওষুধগুলো নিয়ে নিই, তারপর ফার্মাসির ওই দিকটা আপনাদের দেখাচ্ছি। আমাদের দেশের তুলনায় এ দেশে ওষুধের দাম কিন্তু অনেকই বেশি। এই ধরুন কাশির সিরাপটার দাম রয়েছে প্রায় $12 মতন, মানে টাকায় বলতে গেলে প্রায় 1000 টাকা। আর ওই জ্বরের ওষুধগুলোরও দাম রয়েছে $11 মতন, মানে প্রায় ওই 900 টাকার মতন। ওষুধ নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে ফার্মাসির কাউন্টার। এতক্ষণ আমি যে ওষুধগুলো আপনাদের দেখালাম ওগুলো হচ্ছে ওভার the counter, মানে বেসিক্যালি বেসিক ওষুধ। ওখান থেকে আপনি আপনার প্রয়োজন মতন ওষুধ নিজেই নিয়ে নিতে পারেন। দাঁড়ান, এইদিকে সিজনাল সেকশন থেকে কিছু টব নেওয়ার আছে, ওগুলো নিয়ে নিই, আর যেতে যেতে আমি আপনাদের বাকিটা বলছি। ওই ওভার the counter থেকে আপনি আপনার প্রয়োজন মতন ওষুধ তো নিজেই নিয়ে নিতে পারেন, কিন্তু যখন ধরুন ডক্টরের প্রেসক্রাইব করা কোনো ওষুধ, মানে ওই অ্যান্টিবায়োটিক টাইপের কোনো ওষুধ নেওয়ার থাকে, তখন আপনাকে ফার্মাসির কাউন্টার থেকেই গিয়ে নিতে হবে। আপনি যে ডাক্তারকে দেখাবেন তিনিই আপনাকে জিজ্ঞেস করে আপনি যে ফার্মাসি থেকে ওষুধ নিতে চান সেখানেই অনলাইনে প্রেসক্রিপশন পাঠিয়ে দেন, তারপর আপনি সেখান থেকে ওষুধটি গিয়ে নিয়ে নিতে পারবেন। যদিও তখন আবার ফার্মাসি থেকে আইডি প্রুফ দেখে, আর ওই অ্যান্টিবায়োটিকের প্রেসক্রিপশনও আপনি কোনোভাবেই হাতে পাবেন না। অ্যান্টিবায়োটিক ব্যবহারে এদেশে খুবই সচেতনতা আছে, যদিও আমাদের দেশেও এখন ধীরে ধীরে অ্যান্টিবায়োটিক ব্যবহারের সচেতনতা বৃদ্ধি পাচ্ছে মানুষের মধ্যে। আমাদের সপ্তাহের বাজারও এখন হয়ে গেছে, আমরা এখন ফিরছি আর চলেও এসেছি। আজ সকাল থেকেই মেয়ের বায়না হয়েছিল ম্যাগি খাওয়ার, কিন্তু সকালের দিকে আর বানাইনি, তাই ভাবলাম বিকেলের দিকেই একটু বানিয়ে দিই। একটু চিকেন দিয়েই বানিয়ে দেব। তো চিকেনটা আমি আগেই ভেজে রেখেছি, এবার একটু সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে সব কিছু মিশিয়ে দেবো। আজকে সবজির মধ্যে দিয়েছি অল্প একটু গাজর, একটু ক্যাপসিকাম আর একটু বেল পেপার, আর পেঁয়াজ তো আছেই। এই সবজিগুলো সেদ্ধ হতেও তো খুব বেশি সময় লাগে না, তো তাড়াতাড়ি হয়েও গেল। চলুন এবার ম্যাগিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই।
Yummy.
ভালো হয়েছে, টেস্টি? ঠিক আছে।
দারুণ।
হ্যাঁ, এরকম করে ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, ফিনিশ করে দেবে পুরোটা। বাবা, এটা এবার গিয়ে আমাদেরটাও নিয়ে নিই। তো চলুন, ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর Bengali in America নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন।